স্বপ্ন দেখে কনে বর, একটি সংসার একটি ঘর, হয়ে যায় রে দুটি হৃদয়ের বন্ধন। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। বধূ বেশে কন্যা যখন এলো রে।
বাপের বাড়ি ছাইড়া কন্যা শ্বশুর বাড়ি যায় হায়, পুতুল খেলার।
যাইতাম রাইকা আমার তো মায়ার বাবাজি, খাওয়াইলাই পিন্দাইলাই বাবা, কেমনে ডাকলাই কাজী ও আমার বাবা। সাধক মুফাজ্জল হয় নারী হইলে বাপর ঘর যায়।
আমাদের মেয়েদের জীবন বড়ই অদ্ভুত, মেনে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতে জীবন শেষ। হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় ও ভালোবাসায় অনেক ভালো আছি। এই যে আমার পুরো পরিবার দেখে নিন, আমার মা বাবা ভাই, এটা আমার বোন। এখানে আমার বোন আমার সাথে একটু মজা করতেছিল, সে ভাবতেছে আমি তার ছবি তুলবো, কিন্তু এখানে তো আমি একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম সবার। আমার পরিবারের সবাইকে তো দেখিয়ে দিলাম। এই তো সবাই মিলে এখন চলে যাচ্ছি দেবরের বউ আনার জন্য। আমার শ্বশুর এখানে সবাইকে একটা গাড়িতে তুলে দিল, আর আমি এদিকে পাশে দাঁড়িয়েছিলাম। আমি নাকি বরের সাথে যেতে হবে, ভাবিরা নাকি বরের সাথে যেতে হয়, তাই আমি একটু অপেক্ষা করছিলাম। এদিকে আমার বোন বসে গেছে, আরও কিছু আত্মীয় স্বজন আছে। এই গাড়ি একবার দিয়ে এসে সবাইকে, তারপর আবার আসবে সবাইকে নেওয়ার জন্য। তো এই তো আমাদের বরমশাই চলে এসেছে, দেখে নিন বরমশাইকে। সাথে তার ফ্রেন্ড সার্কেল ছিল, আর আমার কিছু দূর সম্পর্কে দেবরও ছিল। তো এখানে সবাই তো চলে যাচ্ছে আগের গাড়িতেও, তো আমরা সবাই উঠে পড়লাম এই তো বরের গাড়িতে। এই তো আমি পাশেই বসেছিলাম। আমার কাছে তো একটু আনইজি লাগতেছে, কিন্তু কিছু করার নাই, সবাই বলতেছিল এটাই নিয়ম, বরের সাথে ভাবি যেতে হবে, তাই আমি যাচ্ছি তাদের সাথে। তো যেতে যেতে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। ছুটির দিন ছিল, তাই রাস্তাঘাট একদম ফাঁকা ছিল, কোনো জ্যাম ছিল না। তো যাচ্ছি সবাই মিলে, আর একটুখানি পথ আছে, তারপর কনের বাড়ি আমাদের এখান থেকে প্রায় বিশ মিনিটের রাস্তা। তো বলতে বলতে চলে আসলাম আমাদের আগের গাড়িতে। এই যে আমাদের আত্মীয় স্বজন যারা আছে সবাই নেমে পড়েছে। তার পিছন পেছনে এই যে আমাদের বরের গাড়িও চলে এসেছে। আমি একটু আগে নেমে পড়লাম, আমার দেবর এখনো নামে নাই, তাকে নাকি কনের বাড়ির লোক সম্মান করে নিয়ে যাবে। তো আমরা এদিকে দাঁড়িয়েছিলাম, তো কনের বাড়ির লোক চলে এসেছে রিসিভ করার জন্য বরমশাইকে। এইদিকে বিয়ে বাড়িতে যা হয় গেট ধরেছে সবাই মিলে। এখানে মেয়ের ভাবিরা আর মেয়ের বোনেরা মিলে গেট ধরেছে, কোনো মতেই যেতে দেবে না তাদের আবদার পূরণ না করলে। তো প্রথমে এখানে বরমশাইকে বসিয়ে সবাই বরণ করে নিল, মিষ্টি খাইয়ে দিল। তারপর যেই কথা সেই কাজ, কেউ এখানে যেতে দিচ্ছে না বরমশাইকে। প্রথমে এখানে ভাবিরা সবাই মিলে মিষ্টি খাইয়ে দিল, তারপর এখানে বোন এসে মালা পরিয়ে দিচ্ছে।
মালা পরানো শেষ হলেই যে কথা সেই কাজ, যুদ্ধ শুরু। তাদের দাবি মানতেই হবে। তো আমার দেবর এখানে তার সামর্থ্য অনুযায়ী যা দেওয়ার দিয়েছে, কিন্তু এখানে কেউই মানতেছিল না। সবাই বলা বলি করতেছে তাদের দাবি যতটুকু ঠিক ততটুকুই দিতে হবে। তো আমার দেবর বেচারা এখানে ফেসে গিয়েছে, কি করবে আপনারাই দেখে নিন তাকে কিভাবে আটকানো হয়েছে। তাকে কোনো মতে ভেতরে যেতে দেবে না। কিভাবে তার পথ আটকিয়েছে দেখুন একবার, ভেতরে কোনো রকম যেতেই দেবে না। তারপর আমার এক মামা এসে আরও কিছু বকশিস তাদেরকে বাড়িয়ে দিল, তারপর তারা ছাড়লো আমার দেবরকে। মেয়ের ভাবি এখানে বলতেছে কোনো কথা হবে না, আমাদের দাবি মানতে হবে, আরও কিছু বাড়িয়ে দিতে হবে, এইসবই বলছিল। আর এখানে আমার দেবরের ফ্রেন্ড কোনো রকমই তাদেরকে আটকাতে পারছে না, বলতেছে আর হবে না, আমাদের যতটুকু সামর্থ্য আমরা দিয়েছি। তারপর আমার এই মামা তাদেরকে সামাল দিয়েছে। সামাল দেওয়ার পর তো সবাই মিলে আমরা ভেতরে গেলাম। এই তো এখানে যুদ্ধ শেষ করে সবাই মিলে এখন ভেতরে চলে যাচ্ছি। লোকে বলে মেয়েদের কোনো বাড়ি হয় না, সত্যি কথা বলতে মেয়েদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না। বিয়ের পর সবাই জানতে চায় মেয়েটি বাপের বাড়ি থেকে আসার সময় কি নিয়ে এসেছে, কিন্তু এই কথাটি কেউ জানতে চায় না সে বাপের বাড়ি থেকে আসার সময় কি কি ছেড়ে এসেছে। বাবার বাড়িতে যে মেয়েটি মায়ের অল্প কথায় অভিমান করে বসে থাকে, শ্বশুর বাড়িতে সেই মেয়েটি অনেকের অনেক কথা চুপ করে মুখ বুজে সহ্য করে। এই তো আমার মা তাকিয়েছে, এটাই হচ্ছে আমার পুরো পরিবার। মেয়েরা চাইলে নিজের স্বপ্ন পূরণ করতে পারে না। যেখানে একটা ছেলে শ্বশুরবাড়িতে গিয়ে দুদিনও ঠিক মতো থাকতে পারে না, সেখানে একটা মেয়ে তার বাবা মা ভাই বোন সকলকে ছেড়ে শ্বশুরবাড়িতে সারাটা জীবন কাটিয়ে দেয়। এটাই হচ্ছে আমাদের মেয়েদের জীবন। তো কথা বলতে বলতে এখানে সবার জন্য খাবার চলে এসেছে। সবাই এখানে খেতে বসে পড়েছিল। এখানে মেনুতে ছিল চিকেন ফ্রাই, সাথে ছিল পোলাও, সাদা ভাত, পাবদা মাছ আর মুরগির দুরুস ছিল। সবাইকে সম্মান করা হয়েছে এটা দিয়ে। আর রুই মাছ ফ্রাই ছিল। এখানে আমার বোন আমার ছেলেকে খাইয়ে দিচ্ছিল আর সবাই মিলে খেতে বসে পড়েছে। আমি যেই বসতে গেছি সেই আমাকে বসতে মানা করে দিয়েছে। আমার হাজব্যান্ড বলতেছে আমি বরের সাথে বসার জন্য, আমাকে মানা করে দিয়ে সে নিজেই খেতে বসে পড়েছে। দেখুন, তিনবার আমি খাবার খেতে গেছি, তিনবার সে আমাকে মানা করে দিয়েছে বরের সাথে বসার জন্য। শেষে বরের সাথে বসতে গিয়ে যা হলো আর কি, সবাই মিলে খাবার কাড়াকাড়ি। এইখানে নাকি এইটাই নিয়ম, সবাই কাড়াকাড়ি করে খাবে। তো এইগুলো দেখে খাওয়ার রুচিটাই চলে গেছে। তো এখানে চলে এসেছে কনে, তার কাবিন করা হচ্ছে। এখানে বিয়ের কাজটা সম্পন্ন হলো আর কি। সবাই মিলে মোনাজাত ধরে তাদের জন্য দোয়া করে দিল, তাদের দাম্পত্য জীবন যেন সুখের হয়। মেয়েরা কিন্তু খুব বড় অভিনেত্রী, কারণ কারণ তারা পাহাড় সমান দুঃখ বুকে নিয়ে সকলের সাথে হাসি মুখে কথা বলতে পারে। এটাই আমাদের মেয়েদের জীবন। তো আমাদের বরমশাইয়ের খাবার চলে এসেছে। এখানে একটা আস্ত একটা খাসি সাজিয়ে এনেছে তার জন্য। মেয়েরা খুব বেশি কিছু চায় না, তারা অল্পতেই অনেক বেশি খুশি হয়ে যায়। আল্লাহ তাআলা যেন প্রতিটা মেয়েকে খুব ভালো রাখে, সুখে রাখে, এই কামনাই করি। তো এখানে আবার খাওয়া দাওয়া শেষ করে কিছু রিচুয়ালস ছিল, নিয়ম ছিল, সেগুলো পালন করা হচ্ছে। সবাই মিলে এখন কাড়াকাড়ি করে খাবে।
খাওয়া দাওয়া শেষ করে এই তো চলে আসলাম এখন মেয়েকে বিদায় দেওয়ার পালা। তো এখানে কিছু নিয়মকানুন ছিল, তারা সেগুলোই করতেছে পরিবারের গুরুজনেরা। মেয়ে আর জামাইকে এখন বিদায় দেওয়ার পালা। তো বিয়ের সব নিয়মকানুন শেষ করে খাওয়া দাওয়া শেষ করে এই তো আমরা বরের গাড়িতে উঠে পড়লাম। বিদায়ের মুহূর্তটা কতটা কষ্টের একটা মেয়ে বলতে পারবে। তো এখানে নতুন বউরও ঠিক একই অবস্থা। তো এখন আমরা সবাই মিলে চলে যাচ্ছি বউকে নিয়ে। দিনের বিয়ে ছিল, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে রাত হয়ে এলো। তো ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পার্ট থ্রি বৌভাতের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবার সুস্থতা কামনা করছি। আর সবাই সবার জন্য মন থেকে অবশ্যই দোয়া করুন, আর নতুন দম্পতির জন্য সবাই বেশি বেশি দোয়া করে দেবেন। আল্লাহ হাফেজ সবাইকে।